বাঙালি মানেই তাদের চুলকানি যে কিভাবে কে কোন কাজটা করলো তাদের নিয়ে সমালোচনা করা, কথা বলা। আচ্ছা, আমরা তো সবাই নিজেদেরকে নিজেরা খুব ছোট মনে করি, বলি বাঙালি বলেই এটা পারে, বাঙালি বলেই ওটা পারে। আচ্ছা, বিদেশিরা যে তারা সমালোচনা করে না, তাদের ভাষায় তো বলে, তা কি আপনি বোঝেন? আমি বুঝি। শুধু শুধু নিজেদেরকে ভাই কেন নিজেরা এত ছোট করে কথা বলেন? আমরা বাঙালি, আমরা আমাদের ভাষায় আমরা নিয়ে সমালোচনা করি, আর তারা বিদেশি বলে তারা বিদেশি ভাষায় সমালোচনা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ ভিডিও দেখার লেগে আমেগো স্বাগতম। এই তো আজকে যে রান্ধন বাড়ন করমু সব কিছুই আমেগো লগে দেখামু। এই প্রথম মুই একখান রেসিপি রানছি যা মোহে লওয়ার মতো না, তবে মোর কাছে খুবই ভালো লাগছে। আমেরাও এই রকমের এক ফির রাইন্দে দেখতে পারেন। কি রানছি আইজগো হ্যাঁ তো এখন পর্যন্ত আমেগো কই নাই। আইজগো চিংড়ি মাছ দিয়ে হের পরে বাদাম ভাজছি। নিজেগো খেতে বাদাম হইলে আর যা অয় আর কি, বুঝছেন। মগো অনেকগুলা বাদাম গাছ হইছে, তো সেই বাদাম গাছগুলার যেগুলার ভিতরে একদম কম কম হইছে ওইগুলো একদম খুঁটে বেছে নিয়েছি। এরপরে সেগুলো কালে সুন্দর করে শিলপাটায় বাইটটা লইছি। একদম যেভাবে নারিকেল বেটে মানে ভাজি করে ওইভাবেই ভাজি করেছি। আমার কথাগুলো হুইন্না আমেরা আবার আস্তে আস্তে মরে যাইয়েন না, মরে গেলে আবার মোর লেগে দায় দেবে যে ভাই শুদ্ধ কয় অশুদ্ধ কয়। এটা অশুদ্ধ না ভাই, এটা হইলে মগো মায়ের ভাষা, বরিশালের ভাষা। মগো মন দিয়ে পেট দিয়ে যেটা বাইরে সেইটাই কই, শুদ্ধ ভাষা বা সঠিক ভাষা, বইয়ের ভাষা যেটা কই ভাই, ওইটা হইলো এককালে পেটের ভিতরে নিজে গো বরিশালে ভাষাটা চাইপে ধরে হেরপর আম্মেগো লাগে এই শুদ্ধ কথা কই। কেননা আম্মেরা আবার যদি মগো বরিশালে ভাষা খুব সুন্দর করে কই হেলে তো কইবেন কি খ্যাত কিরমের কথা কয়। মোরা মগো মায়ের ভাষায় কথা কইতেই ভালোবাসি। তো মাঝে মধ্যে আম্মেগো লাগে একটু শুদ্ধ ভাষায় কওয়া লাগে, নাইলে মনে করবেন যে মোরা শুদ্ধ কইতে পারি না। হেডা কি হয় কন? এই জগতের কি এখন আর কেউ আছে যে শুদ্ধ কইতে পারে না? ওই তো বাদামটা একদম চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করে নিছিলাম, খাইতে কিন্তু বেশ দারুণই লাগছিল। আবার ওই বাদাম ভাজার মধ্যে মুই একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিছিলাম, হেডা কেমন হইছে কন দেখি। আমেরা একটু বাদাম ভাজার মধ্যে বিরিয়ানির মশলা দিয়ে খাইয়ে দেখবেন। আর এই তো আজগো রানসালাম একটা মাছের মাথা দিয়া বুটের ডাল। এই বুটের ডাল আমার কাছে খেতে বেশ দারুণ লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই তো জাল দিতে দিতে মাটির চুলায় এককালে মুই বুড়োই যামু, হের লেগে তরাতরি দৌড়ই যেই প্রেসার কুকারটা আইনে হেইডে বওয়াই দিছি। ওরে জোলা, হ্যাঁ দিহি এককালে জোল কত্তাহানি হ্যানে রইয়ে গেছে। এরপর হেই আবার গ্যাসের চুলে দিয়ে কমাইছি। আর বিয়ালে মোর পোলা লইয়ে গেছিলাম মরিচ তুলতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।